নমস্কার। আপনি যদি প্রেম করে বিয়ে করতে চান আর প্রেমের বিয়ে সফল হবে কি না সেটা জানতে হলে এই ভিডিওটা অবশ্যই দেখুন। আমরা সাধারণত বিবাহ রেখা বিচার বিবাহ রেখাকেই বিচার করে থাকি। বিবাহ বিচারের ক্ষেত্রে আমরা সাধারণত বিবাহ বিচারের ক্ষেত্রে বিবাহ রেখাকে বিচার করে থাকি। বিবাহ রেখা হাতের এই স্থানে থাকে, কিন্তু আজকে এইখানে নয়, আজকে অন্য একটি রেখা বিচার করে আপনাদেরকে দেখাবো যেটি কিনা প্রেম করবেন, প্রেম করে সফল হবেন না অসফল হবেন সেই বিষয়ে আলোচনা করব। হাতের মধ্যে অনেক রকম রেখা আছে এবং হাতে প্রত্যেকটা গ্রহ অবস্থান করে প্রত্যেকটি স্থানে। তার মধ্যে আমরা আজকে লক্ষ্য করব বিবাহ রেখা, বিবাহ রেখা সম্বন্ধে। হাতের মধ্যে আমরা জানি এই স্থানে বিবাহ রেখা থাকে, যেটা এইমাত্র বললাম। এইখানে ছাড়া আরেকটি জায়গায় বিবাহ রেখা থাকে বা তার উপর বিবাহ বিচার করা যায়। যেরকম প্রথমত আমাদের শুক্র ক্ষেত্র দেখতে হবে বিবাহ রেখা বিচারের ক্ষেত্রে। এছাড়া আমাদের হাতের মধ্যে আরও অনেক গ্রহ থাকে, যেরকম বৃহস্পতি, শনি, রবি, বুধ, মঙ্গল, চন্দ্র, শুক্র, এইখানে রাহু আর এই স্থানে কেতু। তাহলে হাতের এই এই স্থানে দেখুন 9টি গ্রহ হলো। তাহলে এই 9টি গ্রহ 9 রকম ফল দিয়ে থাকে। বিবাহের ক্ষেত্রে দুটি গ্রহ, তিনটি, চারটি, চারটি গ্রহের ভূমিকা কিন্তু অনেক বড়। এক হচ্ছে শনি, দুই হচ্ছে বুধ, তিন হচ্ছে মঙ্গল আর চতুর্থ হচ্ছে শুক্র। এই চারটে গ্রহকে কিন্তু বিবাহের ক্ষেত্রে বিচার করতে হয়। তবে আজকে আপনাদেরকে দেখাবো বিবাহ রেখা, অর্থাৎ প্রেম করে বিয়েতে সফলতা। যদি এই রকম কোনো রেখা থাকে আর সেই রেখাটি এই স্থানে এসে শেষ হয়ে যায়, এটাকে বলা হয় শনি রেখা। আর এই রেখাটি জানেন কি, যদি ওই স্থানে এসে শেষ হয়ে যায় তাহলে কিন্তু বিবাহে সমস্যা হয়। হ্যাঁ, এই হাতের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন রেখাটি এইখানে এসে শেষ হয়ে গেছে, তার মানে এনার বিবাহিত জীবনে সমস্যা হবে। এবার এই সমস্যাটা আরও কখন বাড়বে? যদি আপনি প্রেম করে বিয়ে করেন তাহলে অনেক সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে। যদি আপনার হাতে এরকম ছোট শনি রেখা থাকে তাহলে প্রেম করে বিয়ে করলে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এইটাকে আরও অ্যাক্টিভলি কে ফুটিয়ে তোলে এগুলো জানা উচিত, কারণ আমরা ভালোটা খুব আগ্রহের সঙ্গে জানি, কিন্তু খারাপ যেই হয় আমরা সেই ভিডিও কেটে বেরিয়ে যাই, কিন্তু আসলে তা নয়। বিবাহের পর যখন আপনি অশান্তিতে ভুগবেন তখন এই ভিডিওটা আপনাকে অনেক কাজে দেবে। যদি আপনার হাতে এরকম কিছু থাকে তাহলে অবশ্যই ইনি আমাদেরকে এনার হাত পাঠিয়েছেন, পাঠিয়ে বিচার করতে বলেছেন, আপনিও পাঠাতে পারেন আপনার হাত, আমরা অবশ্যই বিচার করে দেব। তো এনার হাতের মধ্যে এই ছোট বিবাহ, এই ছোট শনি রেখা, যেটা কিন্তু বিবাহের ক্ষেত্রে সমস্যা তৈরি করবে, বিশেষ করে প্রেম করে বিবাহের ক্ষেত্রে। এই সমস্যাটা আরও বাড়ায় কখন? যখন শুক্রে এই রকম লম্বা লম্বা লাইন আর এরকম বক্স চিহ্ন হয়ে যায়, তখন কিন্তু এই সমস্যাটা আরও বেড়ে যায়। তাই হাতের মধ্যে যদি আপনার এরকম ছোট শনি রেখা থাকে আর শুক্রের ক্ষেত্রে যদি এই রকম জাল জাল বক্স চিহ্ন হয়, তাহলে জেনে রাখুন বিবাহ ক্ষেত্রে সমস্যা হবে। যদি প্রেম করে বিয়ে করেন তাহলে কিন্তু সমস্যা অনেক অংশে বেশি হবে, সেই জন্যে সাবধান হন। এবার যদি আরও বিস্তারিতভাবে জানতে চান তাহলে কোনো পেশাদার জ্যোতিষীর পরামর্শ নিন এবং আপনার হাত এবং আপনার ডেট অফ বার্থ জানান। যদি মাঙ্গলিক দোষ থাকে বা কোনো রকম দোষ থাকে তাহলে কিন্তু সেটাকে কাটিয়ে সেক্ষেত্রে কিন্তু শুভ ফল হতে পারে। আর হাতের মধ্যে ছোট এরকম শনি রেখা থাকলে সেটি কখনোই বিবাহের ক্ষেত্রে শুভ হতে পারে না, প্রেমের ক্ষেত্রেও শুভ হতে পারে না। যদি আপনি আপনার হাতটা দেখাতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনার হাতে ছবি পাঠান, সেটা আমরা দেখে দেব আর আপনার হাত নিয়ে একটি ভিডিও বানিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটি একটি নতুন ভিডিও ছিল হাতের মধ্যে বিবাহ রেখা সম্বন্ধীয়।